আমরা বর্তমানে কই আছি রাসেল ভাই বলেন, কই আছি এখন?
হ্যাঁ, এটা আমি কেমনে বলবো?
রাসেল ভাই কিছু জানো না? ভাই
দর্শকদেরকে না, দর্শককে বলেন যে কই আছে।
প্রশ্ন রইলো, রাসেল ভাই কই আছে?
হ্যাঁ,
আরে এইগুলাই তো ভাইরাল, এগুলাই ভাইরাল মনে হয় না?
এইটাই ভাইরাল ভাই, এইটাই ভাইরাল।
মনে
এটা তো ভাইরাল মনে হয় না?
আর এই স্পেশাল দোকানে আসছেন প্রমোশন ভিডিও,
ভাইরাল হবো না এটা।
ও আমি কই দে, এই যে এই যে এইদিকে, এইদিকে, সব বোনাস। এই যে নাসা ফ্যাশন, নাসা ভাই ফ্যাশন।
স্পেশাল অফার চলতেছে, সেরা কালেকশন আসতেছে আজকে, অফার চলতেছে।
হ্যাঁ, কি কি স্পেশাল?
দেন হচ্ছে সেরা কালেকশন আসতেছে আজকে,
এই তো ভালো আছেন
হুম,
কালকে পেয়ে যাবেন সব মানে এক্সপেন্সিভ অল্প টাকার ভিতরে ভালো মানের প্রোডাক্ট। হ্যাঁ, যেগুলো মানে স্টাইলিশ প্রোডাক্ট, এই ধরুন ড্রপ শোল্ডার, পরে হচ্ছে জগার্স, পরে হচ্ছে সিক্স পকেটের কার্গো প্যান্ট, তারপরে হচ্ছে আবার baggy pant, then jeans pant and sweat shirt. Sweat shirt আনবে না, মানে যাই হোক, মানে যতগুলো আছে মানুষ মানে নিজেকে স্মার্টনেস ভাবে রিপ্রেজেন্ট করার জন্য যা যা লাগে সব পাবেন এখানে অল্প টাকায়, অল্প দামে।
ভাই, কি এটা কি কোনো অফার চলতেছে নাকি? ভাই অল্প বলতে কত?
তো দেরি না করে, হ্যাঁ না, অল্প তো শেষ নাই, গল্পরও শেষ নাই।
ভাই অল্প বলতে দুই তিনটে। হ্যাঁ
হ্যাঁ,
মানে তা অল্প বলতে কত?
কত বলতেন, কোনটা কত, কোনটা প্যান্ট কোনটা, এইটা না এটা, এইটা একদম, ওইটা একদম,
প্যান্ট এই যে নিচেরটা।
ওই ছোট প্যান্ট এটা।
নিচেরটা নিচেরটা পঞ্চাশ টাকা থেকে শুরু করে, হ্যাঁ অনেক টাকা দামেরটা আছে, বাট আমি এটা বেশি বিক্রি করি না এখানে।
ও
আহা, তাহলে ফুল প্যান্ট এই জগার্স কত এটা?
হ্যাঁ, জগার্স তো আছে, অনেক দামের আছে, পাঁচশো টাকা দিয়ে পাওয়া যায়, ছয়শো টাকা, ছয়শো টাকা পাওয়া যায়, আটশো টাকা পাওয়া যায়, আবার পনেরোশো টাকা দামের জগার্স আছে,
হ্যাঁ,
তবে রাসেল
আরো বেশি আছে।
তো বর্তমানে কিন্তু অফার চলতেছে, তো আপনারা যারা কোনো কিছু কিনতে চান, কেনাকাটা করতে চান, নাছা ভাই ফ্যাশন অবশ্যই চলে আসতে পারেন।
ভাই আমি যে কথাটা বল, আর রাসেল ভাই যারা আমাদের শেরপুর জেলার শ্রীবরদী থানা থেকে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
রিপোর্টের একটা কাস্টমার পাইছিলাম।
আচ্ছা, শ্রীবর্দী থেকে যারা আসতে চায় দোকানে, হ্যাঁ এখন মানে শ্রীবর্দী, নকলা, ঝিনাইগাতি, দেন শেরপুর সদর, এখন কোন জায়গার মানুষ আর আগের মতো আবাল নাই, মফিজ নাই, হাসমত নাই। এখন যদি শেরপুরের শহরের মানুষ মনে করে যে না উপজেলা শহরের লেভেলে পোলাপানগুলো একদম খ্যাত, এটা একদম বোকামি। এখন প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলের গ্রামের পোলাপানও কিন্তু ভালো প্রোডাক্ট, ভালো পোশাক পরে, সবাই স্মার্ট।
হুম, অবশ্যই
কিন্তু এখন হয়তো কারো টাকার জন্য ভালোটা বইরা মানে আউটফিট ওইভাবে দেখাইতে পারে, কারো টাকা বেশি আসবি দিয়ে ওইভাবে দেখাইতে পারে, এইটাই। হ্যাঁ, এখন সবাই বুঝে যে কোনটা বলে আমাকে ভালো লাগবে, তো সবার জন্যই হিউজ পরিমাণ ছাড় থাকবে।
অবশ্যই।
দেন হচ্ছে সচরাচর আমি আসলে মানে হাই রেটের হাই রেঞ্জের যে প্রোডাক্ট গুলো এগুলো কমানি। কেন কমানি? মানে মানুষের মানে দেখতে সুন্দর আর ক্রয় মূল্যের ভিতরে যেন থাকে, যেটা সাধ্য অনুযায়ী।
মানে দামে কম মানে ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার দেখতে ভালো লাগবে আর দামে একটু মানে সহজলভ্য, কিনতে পারবেন সহজে। হ্যাঁ, বুঝাতে পারছি?
তো সবাইকে বলবো অবশ্যই আসবেন আমাদের নাসা ভাই ফ্যাশনে। আর যার যেটা লাগবে এখানে অনেক ধরনের আইটেম আছে।
ভাই আরেকটা কথা, হ্যাঁ ভাই আপনি কি ভিডিও করতেছেন, আপনি কিছু কিনবেন?
কি অবশ্যই,
কি কিনবেন কোন?
এই যে এই যে
যতদিন যেন বাচ্চা আছি। হ্যাঁ বলেন।